কি দিয়ে আগুন
কারেন্ট দিয়ে মনে হয়।
কারেন্ট দিয়া?
আমরা বাড়ির মনে নাই।
এখানে মানে
এখানে ঘর বাড়ি সব পুরো ছাই।
তুই কাক ফোন দিছিস?
ফায়ার সার্ভিসে ফোন দিয়েছে।
কায় দিছে?
ওই কাস্টম।
হ্যাঁ,
কাস্টম।
ওই ইয়ে মনে হয় দিছে, ওই যে কি কয়, আরে শহীদুল, শহীদুল।
ফায়ার সার্ভিসের নাম্বার আমার কাছে নাই ভাই।
এরা নাই বাড়ি।
ফায়ার সার্ভিসের নাম্বার আছে?
হ্যাঁ।
ফোন দিছে আমার ভাই, ফোন দাও তো। বাউরা লাইন এখনো চালু করেন না।
বাড়িতে ওই
ঠিকানা বাউরা হাই স্কুলের পিছন পাশে, আশা অফিসের পাশে, আশা অফিসের পাশে, আশা অফিসের পশ্চিম পাশে। আমার নাম তো, আমি হাই স্কুল গেটের সাথে দোকান করি, চায়ের দোকান করি, আমার নাম লিটন। আর যার বাড়িতে আগুন লাগছে ওর নাম নূরবানু, মহিলা মানুষ। আর বালা মারা যাইবে না, বালা মারলে।
আরে না, ওখানে কই বালা মারে? উপরের আগুন এখন ইয়ে হয়ে গেছে, সব এখন ভিতরে জ্বলছে হয়তো। এই তুই কাক ফোন দিছিস? হ্যাঁ,
ভাই লোক ছিল না?
নাই তো, এরা কেউ নাই তো, নাই তো, কেউ নাই।
কেউ নাই বাড়িতে।
কাজ জানে মুইও আসলি না।
সেই ধরছে না।
বাবু রে।
এই বাড়িতে ঢুকছে।
সিলিন্ডার রুমে চামড়া বগলত সিলিন্ডার থেকে দূরত থাকো। এই সিলিন্ডার থেকে দূরত থাকো। এই সিলিন্ডার থেকে দূরত থাকো। সিলিন্ডার থেকে তুই পিছিয়ে দূর ভাই। এই এই ভিডিও, এই ভিডিও।
এই এই সবাই পিছিয়ে, বাস্ট হইতে পারে কোনো জিনিস যদি থাকে।
আরে সিলিন্ডার এনে নাই বোধহয়।
আরে বাড়ি গ্যাসের চুলে আছে, সিলিন্ডার না থাকবে না।
সবাই পিছিয়ে যাও, বাস্টও তো হইতে পারে।
থাকলে এতক্ষণ বাস্ট হয়ে গেলে বেড়াচ্ছে আগুন।
পাগলা আছিস না? মাস্টার তুই বেটি। গরম হয়ে যাচ্ছে। কতগুলো লোক আছে ওখানে? মাটি মাটি ছিঁড়ে দাও, ওখানে মাটি ছিঁড়ে দাও।
আরে ফায়ার ব্রিগেড আসতে কেমন এতক্ষণ লাগে? ফায়ার ব্রিগেড আসতে এতক্ষণ লাগলে তাহলে ওটা
আর সময় লাগবে না, আধা ঘন্টা সময় লাগবে না।
ফোন দিছে তো, আধা ঘন্টা সময় লাগবে কে?
তোমার আসতে নিম্ন
এনে তো রাস্তা ফাঁকা, সংবাদ পাবে গাড়ি নিয়ে বের হয়।
গাড়িটা তো আসতে হবে, গাড়িটা তো আসতে লাগবে।
হ্যাঁ, ধ্বংস সেটা পরে, কিন্তু উদ্ধার কর্মী তো আসবে।
না রে, শেষ শেষ। বাড়ির ভিতর ঢোকেছে, আমার বাড়ির ভিতর যায়।
আগুন ধরিল কিভাবে এটা?
আরে এটা
আগুন ধরিল কিভাবে রে? হয়।
সিলিন্ডার আছে নাকি? গ্যাস সিলিন্ডার আছে? সিলিন্ডার
আরে বিদেশির বাড়িতে আটকানো, বিদেশিতে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তাহলে ফায়ার ব্রিগেডটা, তাহলে ফায়ার ব্রিগেড থাকি লাভ হয়েছে কি?
আস্তে আস্তে ওটা সব চলে।
হ্যাঁ।
নাই তো কোনো।
তাহলে ফায়ার ব্রিগেড থাকি লাভ কি? আমাদের পাটগ্রাম থানা, হাতীবান্ধা থানা।
নাই, এটা সব চলে গেছে। আগুনটা লাগেল কিভাবে মামু?
আমি তো শুনলাম যে কারেন্ট দিয়ে লাগছে।
বাড়িত বলে কাউ নাই ফির।
আরে শর্ট সার্কিট হইতে সময় লাগে, বাড়ির লোক থাকলেও কারেন্ট লাগে, না থাকলেও কারেন্ট লাগে।